আসসালামু আলাইকুম। ইতিহাস রেকর্ড করা দামে আজকে আপনাদেরকে জমজমের লোন থ্রি পিসগুলো দিয়ে দিব, যেগুলো হচ্ছে 1000 টাকার জমজম লোন আজকে আপনাদের জন্য মাত্র 650 টাকা করে থাকবে। আজকে আপনাদেরকে 10টি ডিজাইন দেখাবো আপনাদেরকে। এখানে কিন্তু এগুলো প্রচুর পরিমাণে আমাদের শোরুমে চলে আসছে। যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে ফেলবেন। আমাদের চেয়ে কম দামে কিন্তু এগুলো আর কেউ দিতে পারবে না আপনাদেরকে। 650 টাকায় জমজমের লোনের কালেকশনগুলো পেয়ে যাবেন, যেটা হচ্ছে গরমের অনেক অনেক আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে থাকবে। প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে ভাঙ্গির সাথে, ভাঙ্গি ক্রিম কালারের সাথে মেজেন্টা কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। এগুলো সফট লোনের মধ্যে থাকবে, একেবারে কিন্তু আপডেট জমজম লোন থ্রি পিস, যেগুলো হচ্ছে আমরা আপনাদেরকে মাত্র 650 টাকা করে দিয়ে দিব। এটা ফ্রন্ট পার্ট থাকবে, ব্যাক পার্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। 650-এ ধামাকা প্রাইসে কিন্তু আপনারা এই জমজমগুলো নিতে পারবেন। এবং এটা হচ্ছে ব্যাক সাইড এবং এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে। এর চেয়ে কম দামে এই জমজমগুলো আর কেউ দিতে পারবেন আপনাদেরকে। একেবারে কিন্তু চ্যালেঞ্জিং প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে আজকে আপনাদেরকে এই জমজম লোন থ্রি পিসগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে 650 টাকা করে। ভিউয়ার্সরা যারা নিতে চাচ্ছেন অনলাইনে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে। যারা হচ্ছে টিকটক থেকে যারা দেখতেছেন আমাদের ক্যাপশনে কিন্তু নাম্বারগুলো দেওয়া থাকে। অবশ্যই কিন্তু আপনারা ওই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করলে অর্ডার করে নিতে পারবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অগ্রিম ফুল টাকা বিকাশে পেমেন্ট করে আপনার পছন্দের প্রোডাক্টটা কিন্তু আপনি নিতে পারবেন। এবং এই যে দেখুন দোপাট্টাগুলো, এত সুন্দর দোপাট্টা, বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে আজকে লোন থ্রি পিসগুলোর সাথে। এক এক করে প্রত্যেকটা ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আজকে 10টি ডিজাইন দেখাবো জমজমের মধ্যে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আমরা 650 টাকা করে আপনাদেরকে দিব, একেবারে ধামাকা অফারে। ধামাকা অফারে আজকের এই জমজমের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে এটার ডিজাইনটা দেখুন, এত সুন্দর প্রিন্টের মধ্যে থাকবে। ওয়াও, মাশাআল্লাহ, 650 টাকা। এটা আসবে হচ্ছে সালোয়ারটা থাকবে এবং এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা ম্যাচিং প্রিন্টের মধ্যে আছে। এখন আপনাদেরকে হচ্ছে গোল্ডেন কালারটা দেখাবো। গোল্ডেনের সাথে নিচের পার্টটা হচ্ছে পিঙ্ক কালার দিয়ে কন্ট্রাস্ট করা। ওয়াও, এটার প্রিন্টটা সুন্দর আছে। ফুল ডিজাইনটা একটু দেখাই আপনাদেরকে। এটাও থাকবে 650 টাকা। এত সুন্দর সুন্দর কালার এসেছে, এত সুন্দর সুন্দর ডিজাইন এসেছে। এটার দোপাট্টাটা একটু খুলে দেখাবো আপনাদেরকে। দোপাট্টাটা না খুলে দেখালে আপনারা বুঝতে পারবেন যে ড্রেসের মধ্যে কত সুন্দর প্রিন্ট করা। একটা দোপাট্টা হচ্ছে ড্রেসের মূল আকর্ষণ মূলত। দোপাট্টাগুলো দেখুন, ঢাকার মধ্যে যারা আছেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে, ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু প্রোডাক্টটা পেয়ে যাবেন। এই যে দোপাট্টা দেখুন ভিউয়ার্সরা, কত সুন্দর দোপাট্টা, অনেক সুন্দর করে দোপাট্টাটির মধ্যে প্রিন্ট করা থাকবে। আজকে সর্বমোট 10টি লোন থ্রি পিস দেখাবো আপনাদেরকে। ধৈর্য সহকারে প্রত্যেকে ফুল ভিডিওটা দেখবেন, দেখলে আমার কালেকশনগুলো আপনারা বুঝতে পারবেন, নিতে পারবেন সহজেই। যেহেতু এখন গরমকাল, গরমের জন্য কিন্তু এগুলো হচ্ছে আরামদায়ক ফেব্রিক্স, একেবারে সফট আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে কালেকশনগুলো পেয়ে যাবেন 650 টাকায়। আমরা কি দিচ্ছি আপনাদেরকে দেখুন। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা হচ্ছে ম্যাচিং প্রিন্টের মধ্যে থাকবে। এখন দেখাবো আপনাদেরকে পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে। এত সেরা সেরা ডিজাইনের মধ্যে আজকের এই লোন থ্রি পিসগুলো এসেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চোখ ধাঁধানো ডিজাইনের মধ্যে থাকবে। আল্লাহ, এটার প্রিন্টটা দেখুন, ডিজাইনটা দেখুন কত সুন্দর।
প্রাইস দিচ্ছে আপনাদেরকে 650। ভিউয়ার্সরা যারা সরাসরি শোরুম ভিজিট করে নিতে চাচ্ছেন, আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিং হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়িতে আসলে আজকের দেখানো এই সুন্দর সুন্দর লোন থ্রি পিসগুলো কিন্তু আপনারা মাত্র 650 টাকা করে নিতে পারবেন। আমাদের কাছে অনেক অনেক ডিজাইন চলে আসছে, লোনের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু ডিজাইন চলে আসছে। আজকে আপনাদের জন্য বাছাইকৃত 10টি ডিজাইন নিয়ে আসছে আপনাদের জন্য, যেগুলো আমরা 650 টাকা করে দিচ্ছি। এগুলি আপনারা 1000 টাকা দিয়ে কিন্তু কিনে নিয়ে আসেন, 800 1000 টাকা দিয়ে কিন্তু এই জমজমের লোনগুলো কিন্তু কিনে নিয়ে আসেন। আজকে একেবারে ইতিহাস প্রাইসে কিন্তু আজকে আপনাদেরকে দিয়ে দিলাম এই লোন থ্রি পিসগুলো মাত্র 650 টাকা। ওয়াও, এগুলো ডিজাইন কালারগুলো দেখুন, ডিজাইন এবং কালারগুলো দেখেন যে কত সুন্দর ডিজাইন এবং কালারের মধ্যে আছে। এটা হচ্ছে পার্পেল, বেগুন লাইট পার্পেলের মধ্যে থাকবে, ফুটন্ত ডিজিটাল প্রিন্ট করা, একেবারে দেখুন সেরকম ফুটন্ত ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। আরও ডিজাইন আছে, আরও কালার আছে, দেখিয়ে দিব। এগুলো রাফ ইউজ করতে পারবেন, যেমনি ইচ্ছা এমনি কিন্তু রাফ ইউজ করতে পারবেন। কোয়ালিটি থাকবে 100-এ 100। এই যে এটা দেখুন, এটা হচ্ছে ডিপ ব্লু কালারের মধ্যে থাকবে। এটা প্রিন্টটা অনেক সুন্দর একটা প্রিন্টের মধ্যে, 650। এটা সালোয়ারটা থাকবে এবং দোপাট্টাটা ম্যাচিং প্রিন্টের মধ্যে আছে। আরও দুইটা ড্রেস আছে, আমি দেখিয়ে দিব আপনাদেরকে যথারীতি। এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য নতুন চলে আসছে, একেবারে নতুন কালেকশন, নিউ কালেকশন। আল্লাহ, এটা ডিজাইনটা দেখুন একবার, কত সুন্দর, কত সেরা থাকবে এটা ডিজাইনটা। ওয়াও, এটাও 650, এটাও 650-এ দিচ্ছি। 1000 টাকা লোন থ্রি পিস 650 টাকায়। এটা গোল্ডেন, এটা বিস্কিট গোল্ডেনের মধ্যে থাকবে, এটাও 650 টাকা। একেবারে আরামদায়ক ফ্রেশ কালেকশন এগুলো, একেবারে নিউ কালেকশন, চমৎকার কালেকশন দেখাচ্ছি আজকে আপনাদেরকে। এটা আসবে হচ্ছে সালোয়ারটা, আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।